নমস্কার বন্ধুরা, চীন এবং আমেরিকা দুজনের ওপরেই ভারত সরকার এমন গুগলি ছেড়ে দিয়েছে যে সোশ্যাল মিডিয়ায় সকলেই এই নিয়ে এখন হাসাহাসি করছে। এই মুহূর্তে ভারতের একটি সিক্রেট মিসাইল পরীক্ষাকে দেখার জন্য চীন এবং আমেরিকা উভয়ই তাদের নজরদারি জাহাজকে বঙ্গোপসাগরে পাঠিয়ে দিয়েছে। আমরা যে একটি মিসাইলকে টেস্ট করব সেটি তো আগেই জানিয়ে দেওয়া হয়েছিল, তবে কোন মিসাইলকে টেস্ট করা হবে সেটিকে জানানো হয়নি। এবং ভারত সরকারও এই মিসাইল টেস্টের ঘোষণাকে এমন সন্দেহজনকভাবে করেছে যে দুই দেশই একেবারে দম না নিয়ে ছুটে এসেছে সেই অভূতপূর্ব ঘটনার সাক্ষী থাকার জন্য। এমনকি আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে ইতিহাসে প্রথমবার আমেরিকাও ভারতের এই ক্ষেপণাস্ত্র পরীক্ষায় নজরদারি চালাতে তাদের গুপ্ত জাহাজকে পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে এই ভিডিওতে আপনারা এই বিষয়ে একদম বিস্তারিতভাবে তো জানতেই পারবেন, তারই সাথে সাথে আপনারা এটাও জানতে পারবেন যে ভারত অস্ত্র তৈরিতে এমন কি অর্জন করে ফেলেছে যার ফলে যেই আমেরিকা কখনো আমাদের মিসাইল পরীক্ষার সময় তাদের নজরদারি জাহাজকে পাঠাতো না, তারা পর্যন্ত ভেগে ভেগে চলে এসেছে। তাই ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনি যা শুনবেন তা আপনাকে অবাক করতে বাধ্য। পার্ট 1, সন্দেহজনক নোটাম। আপনারা হয়তো অনেকেই জানেন যে যে কোনো লং রেঞ্জের মিসাইল পরীক্ষণের সময়ই কিছু সামুদ্রিক এলাকাতে নোটাম ইস্যু করা হয়, অর্থাৎ সেই সময় সেই এলাকার উপর দিয়ে কোনো জাহাজ অথবা এরোপ্লেন উঠতে পারবে না। সেই মতো এই মিসাইল টেস্টের জন্য ভারত সরকার 15 থেকে 17ই অক্টোবর বঙ্গোপসাগরের কিছু এলাকায় নোটাম ইস্যু করে। তবে চীন এবং আমেরিকার হার্টবিট ঠিক তখন বেড়ে যায় যখন ভারত সরকার এই নোটামের সীমাকে একবার দুইবার নয় বরং তিন তিনবার বৃদ্ধি করেছে। প্রথমে তো 6 অক্টোবর ঘোষণা করা হয়েছিল যে 1480 কিলোমিটার এলাকায় নোটাম থাকবে, তবে সকলকে চমকে দিয়ে পরের দিনই সেটাকে বাড়িয়ে করে দেওয়া হয় 2520 কিলোমিটার এবং তারপর আরও বৃদ্ধি করে সেটাকে ঘোষণা করা হয় যে 3350 কিলোমিটার রেঞ্জেই নোটাম থাকবে। এমনকি এই ধাপে ধাপে বৃদ্ধির কোনো কারণও দেখায়নি ভারত সরকার। আরও উল্লেখযোগ্য কি জানেন, জাস্ট কয়েকদিন আগেই সেপ্টেম্বর মাসেই আমাদের সবচেয়ে লং রেঞ্জের অগ্নি 5 মিসাইলকেও টেস্ট করা হয়েছিল। তাই এক মাসও যেতে না যেতেই আবার এত বড় ধরনের নোটাম ইস্যু করাতে নড়ে চড়ে বসে এই দুই দেশ। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে এই রেঞ্জ ইঙ্গিত দেয় যে হয় ভারত সরকার এবার অগ্নি 5-এরও কোনো নতুন আরও উন্নত সংস্করণ অথবা একেবারে নতুন অগ্নি 6 আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করতে চলেছে। এবং এই অগ্নি 6 এর পরীক্ষা যদি সফল হয় তাহলে ভারত সেই বিশেষ দেশগুলোর দলে যুক্ত হয়ে যাবে যাদের কাছে প্রকৃত আন্তঃমহাদেশীয় হামলার সক্ষমতা থাকবে, যার রেঞ্জ সম্ভবত 8000 কিলোমিটারকেও ছাপিয়ে যাবে। বুঝতে পারছেন তো ঠিক কেন এই পরীক্ষার জন্য একেবারে দম না নিয়ে ছুটে এসেছে এই দুই দেশ? তবে এখানেই আরেকটা গুগলি ফেলে দিয়েছে ভারত সরকার। হঠাৎ করেই কোনো কারণ না দেখিয়ে 15 থেকে 17ই অক্টোবরের এই পরিকল্পিত পরীক্ষাটিকে বাতিল অথবা স্থগিত করার সিদ্ধান্ত নেয় ভারত সরকার। মনিটরিং সূত্র অনুযায়ী 14ই অক্টোবর পরীক্ষার নোটিশকে প্রত্যাহার করা হয়েছে। অর্থাৎ এতটা পথ পেরিয়ে জায়গায় জায়গায় তেল ভরে একদম লুকিয়ে লুকিয়ে ভারতের মিসাইল পরীক্ষা দেখার স্বপ্ন সত্যি হলো না এই দুই দেশের। তবে এটাকে ছেড়ে দিলেও আসল গেম চেঞ্জার কি জানেন? আমাদের অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্রের রেল ভিত্তিক উৎক্ষেপণ। হ্যাঁ, এই মিসাইল টেস্টও মাত্র কয়েকদিন আগেই করেছে DRDO। এটি এমন একটি প্রযুক্তি যা পুরো যুদ্ধের ধারণাকেই বদলে দিতে পারে। কারণ এবার পার্ট 2, ট্রেন থেকেই ছাড়া হবে মিসাইল। DRDO এবং স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ড সফলভাবে এই অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্রকে উৎক্ষেপণ করেছে একটি রেল ভিত্তিক মোবাইল লঞ্চার থেকে। হ্যাঁ, এটি একটি মোবাইল লঞ্চার থেকেই লঞ্চ করা যায়। অর্থাৎ এই অগ্নি প্রাইমকে উৎক্ষেপণ করার জন্য আমাদেরকে আলাদা করে সম্পূর্ণ মিলিটারি ট্রেন তৈরি করতে হবে না, বরং যে কোনো ধরনের ট্রেনে করেই এই লঞ্চারকে নিয়ে যাওয়া যাবে এবং দেশের যে কোনো স্থানে ট্রেনের ভেতর থেকেই শত্রু দেশের ওপর এটিকে ছেড়ে দেওয়া যাবে। অর্থাৎ রাশিয়া, আমেরিকা এবং চীনের পর ভারতও এখন এই দলে যুক্ত হয়ে গেছে, যাদের রয়েছে রেল ভিত্তিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ সক্ষমতা। অর্থাৎ এখন ভারতের বিশাল 70,000 কিলোমিটারের রেলওয়ে নেটওয়ার্ককেও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের জন্য ব্যবহার করতে পারবে আমাদের সেনা। এছাড়া ট্রেনের ভেতরে লুকিয়ে থাকার ফলে শত্রুর স্যাটেলাইট দ্বারাও এটিকে শনাক্তকরণ অনেক বেশি কঠিন হয়ে পড়বে। এর রেঞ্জ 1000 থেকে 2000 কিলোমিটার বলা হচ্ছে। কিন্তু আদতে ভারতের আধুনিক প্রতিরক্ষা সক্ষমতা সকলের সামনে এসেছে অপারেশন সিঁদুরের পর। এটি এমন একটি অপারেশন ছিল যা প্রথমবারের মতো ভারত পাকিস্তানের সামরিক ভারসাম্যে স্পষ্ট বৈষম্যতাকে বিশ্বের অন্যান্য দেশের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। কারণ পার্ট 3 ভারতের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা। অপারেশন সিঁদুরের ফলে গোটা বিশ্ব দেখেছে যে কিভাবে পাকিস্তানের একটি মিসাইলও ভারতের মাটিতে আঘাত হানতে সক্ষম হয়নি। ভারতের অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম একদম দুর্দান্ত কাজ করেছে, যা চীন, আমেরিকা কেউই আশা করেনি। এমনকি পাকিস্তানের আমেরিকান যুদ্ধ বিমানকেও ভূপাতিত করেছে ভারতীয় সেনা। তাই তখন থেকেই ভারতের প্রতিটি ডেভেলপমেন্টের ওপর একদম চোখ গেড়ে বসেছিল এই দুই দেশ। তাই এবার নোটাম জারি করার সাথে সাথেই চীন তাদের ইউয়ান ওয়াং শ্রেণীর ট্র্যাকিং জাহাজকে এই মিসাইলের গোয়েন্দা তথ্যকে সংগ্রহের জন্য পাঠিয়ে দিয়েছিল। এই ইউয়ান ওয়াং 5 চীনের একটি 20,000 টনের নজরদারি জাহাজ, যার 400 এরও বেশি ক্রু সদস্য আছে। এই জাহাজে উচ্চ শক্তির ফেসড অ্যারে র্যাডার সিস্টেম রয়েছে, যা 3000 কিলোমিটারেরও বেশি দূরত্বের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকে শনাক্ত করতে সক্ষম। এই রাডারগুলো বিভিন্ন ফ্লাইট পর্যায়ে ক্ষেপণাস্ত্রের ট্র্যাজেক্টরিকে ট্র্যাক করে এবং টেলিমেট্রি ডেটাকেও সংগ্রহ করে, যা মূলত প্রপালশন পারফরমেন্স, ওয়ারহেড পৃথকীকরণ এবং গাইডেন্স নির্ভুলতা সম্পর্কে তথ্য দেয়। তবে এবারের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় ছিল যে ইতিহাসে প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্র এই ভারতীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষাকে নিরীক্ষণের জন্য তাদের নজরদারি জাহাজকে মোতায়েন করেছে। ওশান টাইটান রিকনেসান্স এই জাহাজটিকে নজরদারির জন্য পাঠিয়েছে আমেরিকা। অর্থাৎ দুই দেশই গভীর আগ্রহের সঙ্গে অপেক্ষা করছিল এই পরীক্ষণের, কিন্তু ভারত সরকার হঠাৎ করেই এই পরীক্ষাকে বাতিল করে দেওয়ায় সোশ্যাল মিডিয়াতে হাসির পাত্র হয়েছে এই দুই দেশ এবং ভারত সরকারও বুঝিয়ে দিয়েছে যে এটা আমাদের এলাকা, আপনাদের তো অনেকটা পথ ঘুরে বিভিন্ন জায়গায় তেল ভরার জন্য থেমে থেমে লুকিয়ে লুকিয়ে এখানে আসতে হয়েছে, কিন্তু আমরা চাইলে তো এভাবেই যখন তখন এই পরীক্ষার তারিখকে আগাপেছা করতেই পারি, তাই বেশি চালাকি করে কোনো লাভ হবে না। এছাড়াও ভারত সরকারের এই সিদ্ধান্তকে সঠিক বলছেন অনেক বিশেষজ্ঞরাই, কারণ এই নজরদারি জাহাজগুলি অনেক দূর এলাকা পর্যন্ত নজরদারি চালাতে সক্ষম এবং আমাদের ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষগুলিকেও এরা জড়ো করার টার্গেটে অবশ্যই থাকবে। তাই আমরা কখনোই চাইবো না যে আমাদের এই নতুন মিসাইলের কোনো গুরুত্বপূর্ণ তথ্য এই দেশেদের হাতে চলে যাক। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত? আপনারা তো জানেনই যে চীন বরাবরই ভারতের বিভিন্ন পদক্ষেপের ওপর এভাবেই নজরদারি চালাতে থাকে, যেমনকি কয়েকদিন আগেও তারা শ্রীলঙ্কাতেও তাদের নজরদারি জাহাজকে পাঠিয়ে দিয়েছিল। তবে ইতিহাসে প্রথমবার আমেরিকার নজরদারির এই ঘটনাকে আপনারা কিভাবে দেখছেন এবং ভারত সরকারের এই নোটামের গুগলি সম্পর্কে আপনাদের ঠিক কী মত, সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।